আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ এর ছয় নম্বর পর্বে আজকে দেখব চুয়ান্ন পৃষ্ঠার অনুশীলনী চার দশমিক একের তিন নং সমস্যার সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। গত দুইটি পর্বে আমরা অনুশীলনী চার দশমিক একের এক নাম্বার এবং দুই নাম্বার সমস্যার সমাধান করেছি। আজকে আমরা দেখব তিন নাম্বার সমস্যার সমাধান, সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। তো এখানে মোট একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা প্রশ্ন আছে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আমরা এই বারোটা প্রশ্নের সমাধান করব। তিন নাম্বার, সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। নিয়মটা কি? এখানে A plus B into A minus B সমান A square minus B square সূত্রটি ব্যবহার করতে হবে, ঠিক আছে? তো কি আছে? X plus seven into X minus seven. তো এখানে এ সমান যদি এক্স হয় আর এক্স সমান যদি এ হয় আর সেভেন সমান যদি বি হয় তাহলে কী দাঁড়াচ্ছে? A plus B into A minus B সূত্র। তাহলে আমরা কী লিখতে পারি? A square minus B square. তাহলে এখানে এ মানে কত? এখানে এ মানে হচ্ছে X whole square minus B মানে কত? সেভেন হোল স্কোয়ার। তাহলে কত পাচ্ছি? X square minus forty nine. এটাই হচ্ছে আমাদের ক নাম্বারের অ্যান্সার, ঠিক আছে? ক নাম্বারটা শেষ। খ নাম্বারে কী আছে দেখো, five X plus thirteen into five X minus thirteen. তার মানে এটা সমান যদি এ ধরি আর এটা সমান যদি বি ধরি কী দাঁড়াচ্ছে? A plus B into A minus B. তাহলে আমরা কী লিখতে পারি এর বদলে? A whole square minus B whole square. তার মানে five X whole square minus thirteen whole square. Five এক্সকে স্কোয়ার করলে হয় টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার আর থার্টিনকে স্কোয়ার করলে হবে একশো উনসত্তর, ঠিক আছে? খ শেষ। গ নাম্বারটা দেখো, X Y plus Y Z X Y minus Y Z. এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি কী দাঁড়াচ্ছে? X Y plus Y Z into X Y minus Y Z মানে হচ্ছে A plus B into A minus B, তার মানে A square minus B square, অর্থাৎ X Y whole square minus Y Z whole square. তাহলে কত পাচ্ছি আমরা? X square Y square minus Y square Z square. তারপরে দেখো ঘ নম্বরে আছে কি? X plus B into X minus B, ঠিক আছে? ওই A plus B into A minus B এর সূত্র, তার মানে X plus B into X minus বির বদলে কী লেখা যায়? A square minus B square, অর্থাৎ X whole square minus B whole square. তার মানে কী পাচ্ছি আমরা? মানে হচ্ছে A square X square minus B square, ঠিক আছে? উমো number A plus three into A plus four. এখানে অন্য সূত্র যাবে, কোন নিয়ম যাচ্ছে এখানে? যে X plus A into X plus B সমান X square plus A plus B into X plus A B. এই সূত্রটি আমাদের এখন ব্যবহার করতে হবে। আসলে ব্যবহার করি। তো আমরা জানি যে সূত্রটা লিখলাম যে X plus into X plus B সমান হচ্ছে X square plus A plus B into X plus A B. তো এখানে A plus three into A plus four মানে কত? এ স্কোয়ার মানে X square plus A plus B, A plus B মানে কত? থ্রি প্লাস ফোর ইন্টু হচ্ছে এক্স, এখানে এক্স মানে হচ্ছে A plus A B, A B মানে হচ্ছে থ্রি ইন্টু ফোর। তাহলে কত পাচ্ছি আমরা? এ স্কোয়ার প্লাস তিন হাজার যোগ করলে সাত, সেভেন এ প্লাস তিন চার বারো মানে টুয়েলভ।
তারপর চ নাম্বার দেখো, A X plus three into X plus four, same আগের অঙ্কটার মতোই। তা আমরা জানি যে সূত্রটা লিখবো আগে আমরা, যে X plus A into X plus B whole square সমান X square plus A plus B into X plus হচ্ছে কত এ বি। তাহলে A X plus three into X plus ফোরের বদলে কী লেখা যায়? A X whole square plus হচ্ছে কত, এই তিন আর চার মানে যোগ করবো সাত ইন্টু হচ্ছে এক্স প্লাস তিন গুণ চার। তাহলে আমরা কত পাচ্ছি? A square X square plus seven into X plus twelve, তাহলে A square X square plus seven X plus হচ্ছে টুয়েলভ। ছ number six X plus seventeen, six X minus seventeen. তো আমরা জানি ওই সেম সূত্র X plus A into X plus B সমান কি X square plus A plus B into X plus A B. তাহলে এর বদলে কী লেখা যায়? প্রদত্ত রাশি সমান যা আছে তাই লিখলাম, এক লাইন করতে হবে সিক্স এক্স প্লাস সেভেন আর সিক্স এক্স মাইনাস থার্টিনকে লেখা যায় six X plus minus thirteen, ঠিক আছে? তাহলে এখানে six X whole square plus যে A plus B, A plus বির মান কত? Seventeen minus thirteen into six X plus হচ্ছে এ বি, তার মানে seventeen into minus thirteen. Six এক্সকে স্কোয়ার করলে হয় থার্টি সিক্স এক্স স্কোয়ার, সতেরো থেকে তেরো বিয়োগ করলে থাকে চার, four into six X minus সতেরো আর তেরো গুণ করলে হবে দুইশো একুশ, তার মানে thirty six X square plus চব্বিশ এক্স মাইনাস হচ্ছে কত দুইশো একুশ থাকবে। জ number A square plus B square into A square minus B square into A power four plus B power four. তাহলে প্রদত্ত রাশি দিয়ে আমরা মানগুলো লিখলাম। দেখো এটা এটার মধ্যে একটা সূত্র যায় A plus B into A minus B এর সূত্র, তার মানে A square minus B square লেখা যায়। তো এখানে এ নিজেই হচ্ছে এ স্কোয়ার, তাহলে আমাদের এ স্কোয়ার মানে কি হবে? এ স্কোয়ার হোল স্কোয়ার, সেমভাবে বি নিজেই হচ্ছে এখানে বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার মানে কি হবে? B square whole square into যা আছে তাই A power four plus B power four. প্রথমটার বদলে কী লেখা যায়? A power four minus B power four, সাথে তো A power four plus B power four রয়েছে। আবার দেখো সূত্র যাচ্ছে A minus B into A plus B এর সূত্র, তার মানে কি A square minus B square, অর্থাৎ A power four minus square minus B power four whole square. তাহলে কত পাচ্ছি আমরা? এ পাওয়ার এইট মাইনাস হচ্ছে বি পাওয়ার এইট, তাহলে এটাই হচ্ছে কি আমাদের এটার উত্তর। ঝ number A X minus B Y plus C Z, A X plus B Y minus C Z. তাহলে প্রদত্ত রাশিতে হচ্ছে মানগুলো লিখলাম। তাহলে এ এক্স মাইনাস কমন নিলে কী থাকে? B Y minus C Z, A X plus হচ্ছে B Y minus C Z. তার মানে দেখো এ এক্সকে যদি আমরা এম ধরি আর বি ওয়াই মাইনাস সি জেডকে যদি এন ধরি, তাহলে কী পাচ্ছি আমরা? M minus N into M plus N. তার মানে ওই যে A plus B into A minus B এর সূত্র A square minus B square, তাহলে এখানে কত? M square minus N square, তো এম আর এন এর মান বসিয়ে দিই, A X whole square minus B Y minus C Z whole square, তার মানে এ স্কোয়ার এক্স স্কোয়ার, এখানে হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র যাবে, ঠিক আছে? কী সূত্র যায়? A square minus two B plus B square, তার মানে B Y whole square minus two into B Y into C Z plus C Z whole square. তাহলে বাম দিকে কত ডানে কত পাচ্ছি আমরা? এ স্কোয়ার এক্স স্কোয়ার আগে ছিল minus B square Y square minus two B C Y Z plus C square Z square, bracket উঠিয়ে দিব, A square X square minus B square Y square, এই মাইনাসে মাইনাসে plus two B C Y Z, এই প্লাসে মাইনাসে minus C square Z square. সাজিয়ে লিখলে কী পাচ্ছি আমরা? A square X square minus B square Y square minus C square Z square plus two B C Y Z, ঠিক আছে?
ইউ নাম্বারে দেখো three A minus ten into three A minus five. তাহলে আমরা জানি X plus A into X plus B সমান কি X square plus A plus B into X plus A B. তাহলে প্রদত্ত রাশি three A minus ten three A minus ফাইভকে কী লেখা যায়? Three A plus minus ten three A plus minus five, তার মানে three A whole square plus কী থাকে minus ten into minus five into three A plus minus ten into minus five. তাহলে নাইন এ স্কোয়ার, এই মাইনাস টেন আর মাইনাস ফাইভ মানে হচ্ছে মাইনাস পনেরো ইন্টু থ্রি এ, মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ দশে পঞ্চাশ, নাইন এ স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস তিন আর পনেরো গুণ করলে হয় পঁয়তাল্লিশ, মাইনাস পঁয়তাল্লিশে প্লাস পঞ্চাশ। তাহলে অ্যান্সার কত পাচ্ছি আমরা? Nine A square minus forty five A plus fifty. তারপর ট নাম্বারটা দেখো five A plus two B minus three C into five A plus two B plus three C, ঠিক আছে? তাহলে বদলে আমরা কী লিখতে পারি? প্রদত্ত রাশিতে মানটা লিখলাম, তো ফাইভ এ প্লাস টু বির বদলে যদি এক্স লিখি আর থ্রি সির বদলে যদি ওয়াই লিখি তাহলে আমরা কী পাচ্ছি? X plus Y into X plus Y. তাহলে A minus B into A plus B এর সূত্র A square minus B square, অর্থাৎ এখানে হচ্ছে X square minus Y square. তো এখন এক্স ওয়াইয়ের মান বসিয়ে দিব, five A plus two B whole square minus three C whole square. তো এখানে কী যাচ্ছে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যাবে এখানে, তার মানে A square plus two A B plus B square, অর্থাৎ five A whole square plus two A into five A into two B plus two B whole square minus nine C square. Five A square মানে কত? Twenty five A square plus পাঁচ দুগুণা দশ, দশ দুগুণা বিশ, টোয়েন্টি এ বি প্লাস হচ্ছে four B square minus nine C square. তার মানে twenty five A square plus four B square minus nine C square plus twenty A B আমরা সাজিয়ে লিখলাম, ঠিক আছে? সর্বশেষ ছ নম্বরে আছে A X plus B Y plus five into X plus B Y plus three. এই আগের অঙ্কগুলোর মতোই এ এক্স প্লাস বি ওয়াইকে আমরা পি ধরবো, তাহলে P plus five into P plus three, তার মানে কী লেখা যায় পি স্কোয়ার প্লাস এই ফাইভ আর থ্রি যোগ করে পি দ্বারা গুণ প্লাস ফাইভ ইন্টু থ্রি, তার মানে P square plus eight P plus fifteen. দেখুন মান বসিয়ে দিই, পি এর মান কত? X plus B Y whole square plus eight into X plus B Y plus fifteen. তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র X whole square plus two into X into B Y plus B Y whole square plus এখানে হচ্ছে কত eight A X into eight B Y plus পনেরো। সাজিয়ে লিখলাম A square X square plus two A B X Y plus B square Y square plus eight A X plus eight B Y plus fifteen, এটাই হচ্ছে অ্যান্সার। তো শিক্ষার্থীরা এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা হচ্ছে চার নাম্বার থেকে আলোচনা করা শুরু করব। তো এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ এর চুয়ান্ন পৃষ্ঠার অনুশীলনী চার দশমিক একের তিন নং সমস্যার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।